বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
দাদামশাই, চলুন আমরা সবার দৃষ্টি এড়িয়ে ওই সিটিতে entry নিই।
ওই সিটিতে ঢোকা যদি এতই সহজ হতো তাহলে সবাইকে ওই নিচের গেট দিয়ে নিয়ে যেত না। কিছু তো প্রোটেকশন আছেই।
দাদামশাই, এই সিটিতে ওপর থেকে কেউ নামতে পারবে না, আর সাইড থেকেও কেউ যেতে পারবে না।
হ্যাঁ Rudra, ঠিক বলেছ তুমি, কিন্তু আমাদের ভেতরে তো যেতেই হবে। আমাদের এই প্রোটেকশন ওয়ালকে ব্রেক করে ঢুকতে হবে। যদি একের পর এক অ্যাস্টেরয়েড ধাক্কা দেয় তাহলে এই শিল্ডে অল্পক্ষণের জন্য গ্যাপ হবে, আর তার ভিতর দিয়ে আমাদের ঢুকতে হবে। এবার শোনো আমার প্ল্যান। অ্যাস্টেরয়েডের একটা ক্যারেক্টারিস্টিক হয়, এরা দল বেঁধে ঘোরে, আর একদম শুরুতে যে দু চারটে অ্যাস্টেরয়েড আছে বাকিরা তাদের ফলো করে।
আমি ঠিক বুঝলাম না দাদামশাই।
Rudra, তুমি আর মাইরা একটা অ্যাস্টেরয়েডে ঢুকবে, রঙ্গিলা আর বরুণ দ্বিতীয়টায়, আর আমি 3 নম্বরে থাকব। তোমরা নিজেদের হাতের মুভমেন্টে এই অ্যাস্টেরয়েডকে যেদিকে ইচ্ছে ঘোরাতে পারো। আমার প্ল্যান হলো এই যে Rudra আর রঙ্গিলা তোমরা নিজেদের অ্যাস্টেরয়েড দিয়ে লিড করিয়ে বাকি অ্যাস্টেরয়েডের দলকে প্রোটেকশন কভারের দিকে গাইড করবে, আর লাস্ট মোমেন্টে সাইড হয়ে যাবে। ওদের ধাক্কা মারতে দাও, যেই গ্যাপ তৈরি হবে আমি ভিতরে ঢুকে যাব।
আর আমরা?
একবার আমি ভিতরে ঢুকে গেলেই তোমাদের ভিতরে নিয়ে যাওয়ার উপায় খুঁজব। সবাই একসঙ্গে ভিতরে যেতে পারবো না, ওই গ্যাপ ঝট করে বন্ধ হয়ে যাবে।
রেডি মাইরা? হুম হ্যাঁ হুম। ওই হলো আমাদের entry পয়েন্ট। রঙ্গিলা, উপরে ওঠো।
হ্যাঁ,
খুব ভালো।
না, Rudra, আমি আসছি।
Intrude alert, intrude alert.
এটা আবার কি? সেক্টর 14 জোন 1, শিগগির চলো।
দাদা মশাই,
নিয়ে চলো একে।
আরে সব ভালো যার শেষ ভালো। Rudra, দাদামশাইকে বাঁচাও।
আমরা এখন গেলে আমরাও ধরা পড়ে যাব। আমাদের এখন শান্ত হয়ে ভাবতে হবে যে এরপর কি করব।
জয় সিং চৌহান, আমি হলাম Dongreela, এই ইউনিভার্সের সব থেকে বড় আর সব থেকে শক্তিশালী ম্যাজিশিয়ান। শুনেছি তুমি আর্থের সব থেকে ভালো ম্যাজিশিয়ানদের অন্যতম। বাড়িতে রঙ্গিলা আর চিংড়ি নামে হেল্পার্স আছে, আর তোমার এক নাতি রুদ্রাও আছে।
এত সব খবর কে দিয়েছে?
আমি জাদু, আমি মায়াজাল, ভয় কাপড়ে সব, আমি সকাল।
ও, তার মানে তুমিও এর সাথে হাত মিলিয়েছ।
আমি সময়ের সাথে থাকি। জয় সিং চৌহান, এই সময়টা এখন Dongreela র। ওর মতো শক্তিশালী ম্যাজিশিয়ান কেউ নেই।
এ আমার সঙ্গী ছিল না, এও তোমার মতো বন্দী হয়ে এসেছিল। কিন্তু এ বুদ্ধিমান, তাই এ আমার সঙ্গী হওয়াই মনস্থির করেছে। এখন এটাই দেখা বাকি যে তুমি কি চাও। আমার বুদ্ধিমান আর শক্তিশালী ম্যাজিশিয়ানদের খুব প্রয়োজন আছে।
তুমি এসব কেন করছো Dongreela?
আমি পুরো বিশ্বের ম্যাজিশিয়ানদের আমার এই Dongreela সিটিতে নিয়ে আসছি। তারপর যখন সাধারণ মানুষরাই শুধু থাকবে, আমি তাদের সবাইকে শেষ করে দেব। আর আমরা সব ম্যাজিশিয়ানরা আর্থে ফিরে গিয়ে এক সুন্দর ম্যাজিক্যাল ওয়ার্ল্ড বানাবো, যেখানে আমাদের কোনো মানুষের থেকে কোনো বিপদ থাকবে না।
আমাদের মানুষদের থেকে কোনো বিপদ তো নেইও। ওরা নিজেদের মতো করে বাঁচে, আমরা আমাদের মতো। তাহলে ওদের শেষ করার প্রয়োজনটা কি?
প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে। যতক্ষণ ওরা আছে আমরা সুরক্ষিত নই। মানুষরা আমার পুরো গ্রাম শেষ করে দিয়েছে। ওরা শয়তান, পিছন থেকে মারে আর সামনে আসে না। সামনে এলে এদের প্রত্যেককে শেষ করে দিতাম। পুরো নৃশংসভাবে ওরা আমার পুরো গ্রাম জ্বালিয়ে দিয়েছে। চুহা, দেখাও।
হ্যাঁ মাস্টার।
হ্যাঁ, ওটা খুব সুন্দর ছিল। আরে ওই দেখো।
মানুষ বিনা কারণে কাউকে আক্রমণ করে না। তুমিও নিশ্চয়ই কিছু করেছিলে। সাহস থাকলে সেটাও দেখাও।
হ্যাঁ, আমার মাস্টারকে ভীতু বললে? এই দেখো আমার মাস্টারের সাহস।
আমরা জানতাম না আপনারা এখানে থাকেন। আমরা তো পাহাড়ে বেড়াতে এসেছিলাম, আর আপনি ধরে আনলেন। আমাদের ছেড়ে দিন।
যাও, ছেড়ে দিলাম। চুহা, কি দেখাচ্ছ?
তাহলে এই ব্যাপার, তুমি নির্দোষ মানুষদের এইভাবে শেষ করে দিলে ওরাও তো তার প্রতিদান দেবে। এইসব তোমার কর্মের ফল।
না, আমার কর্মের ফল নয়, ওদের কর্মের ফল। এবার তোমাকে ভাবতে হবে আমার সঙ্গ দেবে না ওদের সঙ্গ। কারণ আমি ওই আর্থের মানুষদের ওইভাবেই জ্বালিয়ে শেষ করতে চলেছি, ঠিক যেভাবে ওরা আমার গ্রাম জ্বালিয়ে শেষ করেছিল।
যতক্ষণ আমি আছি তুমি কাউকে আঘাত করতে পারবে না। ইবাইস্কা জিবাইস্কা পুস্তিনো।
Dongreela র লীলা বুঝতে গেলে জীবন ঢিলা। যখনই এখানে কোনো ম্যাজিশিয়ানকে আনা হয়, তার ম্যাজিক্যাল পাওয়ার বের করে নেওয়া হয়। তোমাদের সকলের পাওয়ার এক পাওয়ার ট্যাঙ্কে ভরা আছে। যখন সময় আসবে তখন ফেরত দেওয়া হবে, কিন্তু শুধু ততটুকুই যতটুকুর প্রয়োজন আছে।
মানে ততটাই যতটাই আমরা কেউ তোমার বিরুদ্ধে কথা বলতে পারবো না, আর তোমার অধীন হয়ে থাকবো।
সঠিক বুঝেছ তুমি। ভেবে নাও আমার সঙ্গে হাত মেলাবে কি না। অনেক সময় আছে। ম্যাজিক্যাল পাওয়ার ছাড়া তুমি কিছুই না জয় সিং চৌহান। গর্জনা, নিয়ে যাও একে।
এক মিনিট, এক মিনিট, Rudra কোথায় আছে?
আমি কি জানি ও কোথায় আছে? আমি তো আমার লোকেদের পিছন পিছন এখানে এসে গেছি।
Dongreela, যতক্ষণ রুদ্রাকে আমরা হাতে পাচ্ছি না, বিপদই বিপদ। ও দেখতে যতটাই ছোট, ম্যাজিকে ও সবার থেকে ততটাই অপরে।
Rudra আমার কিছুই করতে পারবে না। আমি হলাম Dongreela. Dongreela ইউনিভার্সের সব থেকে শক্তিশালী ম্যাজিশিয়ান।
এটা কি? এটা কি? এটা তো বাচ্চাদের খেলা।
সামলে সনিক।
উইনস্টন না!
বাঁচাও!
বাঁচাও! ছাড়ো আমাকে!
এ আবার কি ঝামেলা শুরু হলো?
বাঁচাও! হেল্প! বাঁচাও! Thank you Jai Singh.
Thank you Jai Singh.
আমার পাওয়ার তো শেষ হতে চলেছে।
কি?
সামলে উইনস্টন।
শাবাশ, এই তো
আমার পাওয়ার শেষ হতে চলেছে, সবাই চেপে ধরো। আমি তোমাদের ফিনিশিং লাইনের ওপারে ফেলছি।
হাত পিছলে যাচ্ছে, পড়ে যাবো তো।
ইবাইস্কা জিবাইস্কা সাকুম পুষ্টু।
বেঁচে গেছি। দেখলে জয় সিং, অন্যদের বাঁচানোর ঠেলায় এখন তুমি নিজেই ডুবে যাচ্ছ। আমার সঙ্গে থাকার জন্য রাজি হও, আমি তোমাকে বাঁচাতে পারি।
কখনো না, আমি কখনোই তোমার সাথে হাত মেলাবো না।
তাহলে bye bye.
Bye bye Jai Singh, বড্ড আনন্দ হচ্ছে তোমার এই পরিণতি দেখে।
Smoke disappear. ও জয়সিংকে নিয়ে গেছে, খোঁজো ওকে, খোঁজো। ও যেন বেঁচে বেরোতে না পারে, না হলে সবাইকে শেষ করে দেব।
দাদামশাই, এ তো খুবই বিপজ্জনক ম্যাজিশিয়ান। আর্থের সব মানুষকে শেষ করে শুধুমাত্র ম্যাজিশিয়ানদের জগৎ করতে চায়।
তাদেরও ও পুরো পাওয়ার দেবে না, শুধু অতটাই দেবে যতটাই তারা স্লেভ হয়ে বাঁচতে পারে। মনে হচ্ছে আমার শরীর থেকে পুরো এনার্জি বেরিয়ে গেছে।
রঙ্গিলা, দাদামশাইয়ের শরীরের সমস্ত এনার্জি ওই ওদের বাঁচাতে গিয়ে ফুরিয়ে গেছে। উনি খুব দুর্বল হয়ে গেছেন। যাও, এই ওষুধটা নিয়ে এসো।
হ্যাঁ, এখনই নিয়ে আসছি। হ্যাঁ।
মাস্ক পরে যাও।
হ্যাঁ, একেবারে ভুলে গেছিলাম।
আর খোলো না যেন, তাহলে বন্দি করে নেবে।
Yes sir. Left right left right left right left right.
দাদামশাই, তুমি চিন্তা করো না, তুমি শিগগির ঠিক হয়ে যাবে।
তুমি থাকতে আমি চিন্তা কেন করব?
দাদামশাই, আমাদের ডংরিলাকে চ্যালেঞ্জ করতে হবে, কিন্তু তার জন্য যদি আগে সকলের ম্যাজিক্যাল পাওয়ার্স ফেরত পাওয়া যায় তাহলে সবাই একসঙ্গে ওর মোকাবিলা করবে।
আমাদের দুটো কাজ করতে হবে। প্রথমে এটা জানতে হবে যে ওই স্পেসশিপের মতো দেখতে ম্যাজিক্যাল প্লেনটা কোথায়, আর তারপর ওই এনার্জি ট্যাঙ্ক থেকে এনার্জি ফেরত নেওয়ার রাস্তা খুঁজতে হবে।
আমরা কোনোভাবে ডংরিলার প্যালেসে যদি ঢুকতে পারি তো সেখানে আমরা এই সব কাজের উপায় বের করতে পারি, কিন্তু ওখানে তো খুব টাইট সিকিউরিটি আছে।
তোমরা সবাই ছোট ছোট হয়ে গিয়ে প্যালেসে ঢুকতে পারো, কেউ তোমাদের দেখতে পাবে না।
হ্যাঁ
আমি তোমাকে শ্রিঙ্কিং ম্যাজিক শেখাচ্ছি Rudra. ইবাইস্কা জিবাইস্কা লিলিপুটিনো।
হ্যাঁ, দাদামশাই, তুমি ঠিক আছো তো?
আর তারপর যখন আবার নর্মাল হতে হয় তখন এইটুকু বলে দাও, নর্মালিস্টিকো।
দাদামশাই, ম্যাজিক্যাল পাওয়ার সেন্টার তো প্যালেসের একদম ওপরে, আমরা সেটা গিয়ে ভেঙে দিই। চলো চলো সেটা ভেঙে দিই। আরে এত সহজ হবে না সেটা ভাঙা।
বরুণ ঠিক বলেছে মাইরা, ওটা বাইরে থেকে গিয়ে ভেঙে ফেলাটা এত সহজ হবে না। আর ভিতরে যাওয়ার রাস্তা আমার জানা নেই।
দাদা মশাই, আমি যদি ওটাকে খুব জোরে জোরে ঘুরিয়ে দিই যাতে ভেতরের সমস্ত এনার্জি ধাক্কা খেয়ে খেয়ে সেটাকে ভেতর থেকে ভেঙে দেয়, তাহলে?
হ্যাঁ?
ভেতর থেকে ভেঙে দেয় তাহলে তুমি একটা গ্লাসও ঘোরাতে পারো না, আর তুমি নাকি এনার্জি ট্যাঙ্ক ঘোরাবে। ট্যাঙ্ক হয়তো ঘোরাতে পারবো না, কিন্তু গ্লাস তো ঘোরাতে পারবো। জান্তার মান্তার কালি কালান্তার ছু। মাইরা, আমি তোমার সঙ্গে কথা কেন বলি? দাদা মশাই বাঁচাও!
হ্যাঁ।
হ্যাঁ, এই মেডিসিন কার লাগবে?
আমি খুব দুর্বল হয়ে গেছি তো তাই।
দেখে তো মনে হচ্ছে না।
হ্যাঁ, চোখের নিচে কালো সার্কেল হয়ে গেছে, এই দেখো।
হ্যাঁ, তুমি তোমার মাস্ক কি করে খুললে?
ও ও, সেটা জানি না কি করে সম্ভব হলো। এই
Sector 17 zone 3 medical শপে মাস্ক ছাড়া লোক, সোলজার্স ক্যাচ হিম।
তুমি যেই হও পালিয়ে যাও, গার্ডস এলো বলে পালাও।
Sector 17 zone 1 mask ছাড়া একটা লোক, সোলজার শিগগির এসো।
আরে কে কে? আরে প্লিজ চুপ করো। আরে এখানে তো ছবিগুলো কথা বলে, এটা কি রকম সিটি রে বাবা।
তুমি যেই হও না কেন, you are under arrest.
Rudra, help!
<laughs> এখানে কেউ তোমায় সাহায্য করবে না।
সাহায্যকারী সব জায়গায় পৌঁছে যায়।
<laughs> তুমি বাঁচাবে কে? <laughs> আরে নিজের সাইজটা তো দেখো। <laughs>
রুদ্রার বয়স আর রুদ্রার জাদুতে কখনো সন্দেহ করো না। ইবাইস্কা সিবাইস্কা সাকুম পুষ্টুম। Dongreela, don't worry, flying skates creato.
Sector 17 zone 2 mask ছাড়া তিনটে লোক। Sector 15 zone 2। বাহ, দারুণ ব্যাপার। এদের সঙ্গে ইঁদুর বিড়াল ধর পাকড় খেলাটা জমে কুলফি হবে।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.